আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার বন্ধুরা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন, গত বছর বন্যার সময় জাল মেরে আমি অনেক মাছ ধরছি। এক বছর হয়ে গেল এ পর্যন্ত আর জাল মারি না। এখন আজকে হঠাৎ মন চাইল কয়েকটা খেয়া মারবো পুকুরকুণ্ডির মধ্যে। ইনশাল্লাহ দেখেন আপনারা, আমি জাল মেরেছি পুকুরে, অবশ্যই আপনাদের দেখাবো, অনেকগুলা মাছ আমি নিয়ে আসবো। দেখেন ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন, কিন্তু কেউ যাবেন না না টেনে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন এই যে জাল টানতেছি, আমার মনে হয় জাল পুরা মাছ আসতেছে। আজকে আপনাদেরকে দেখাবো। আমার এই পুকুরের মধ্যে রুই কাতলার সব আইটেমের মাছে আছে, ইনশাল্লাহ মাছ আসতেছে। দেখেন আপনারা, আপনাদের ভালো লাগবে অবশ্যই। দেখেন, বুঝলাম না জাল দিয়ে একবারে খালি খালি আসলো। আসলে দুঃখের বিষয়, আমার কেন মাছ আসলো না আজকে, ভাগ্যটাই খারাপ, আপনাদেরকেও দেখাইতে পারলাম না। দেখেন মাছ আসছে। আমার মাছ লওয়ার জন্য আমার মেয়ে এবং বাতিজি দুইজনে আছে এখানে। দেখেন ছোট ছোট কাসকি মাছ আর দাইগা মাছ, অবশ্যই আপনারা চেনেন এগুলা। আমার মেয়ে আর বাতিজি বলতেছে, যারা আমি লইতেছি, আমার মেয়ে বলতেছে আব্বু আমি লইতেছি, আমি ল ল অনেক মাছ আসছে। আজকে আমার দর্শকদেরকে দেখাইতে পারলাম না, আমি বলতেছি অনেক মাছ আসবে। যাই হোক, আপনারা কেউ মনে কিছু নেবেন না। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা দেখছেন আমার এই ভিডিওটা। আর ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দিব।